আগে তো গঙ্গা ভাঙন, ফ্লাড কন্ট্রোল, এখন তো ফ্লাডে বাংলাকে একটা পয়সাও দেওয়া হয়নি বাজেটে, আসামকে দেওয়া হয়, বাংলা নো মোর ওদের ভাষায়। কাজেই এটা তো বুঝতে হবে, দুর্যোগ যখন আসে সবার জন্যই আসে, দুর্ভোগ যখন আসে সবার জন্যই আসে। কোভিড তো ইন্ডিয়াতে এসছে মানে সব প্রান্তকেই ছুঁয়েছে, এমন কোনো প্রান্ত দেখাতে পারবেন যেখানে ছোঁয়নি? কাজেই আমরা মনে করি যে এই যে রিভার কমিশন, এমনকি আগে কলকাতা অফিস ছিল, এখন তো পাটনায় নিয়ে চলে যাওয়া হয়েছে, যেটা আমাদের রিভার কমিশনার একটা office, Ganga flood control যেটা।
Ganga flood control, G F C C
তো এই যে করছে, কিন্তু সবচেয়ে বেশি ফেস করছে তো বাংলা। কাহাতো কত দূর, কৃষকদের ধানের ক্ষেত নষ্ট হয়ে গেলে আমাকে ইন্স্যুরেন্সের টাকা দিতে হচ্ছে, কারণ কৃষকরা পাবে কোথায়? তার ফসলটা নষ্ট হয়ে গেলে সারা বছর খাবে কি? আর তাছাড়া বড় কথা হচ্ছে আমরাই বা খাবো কি সাধারণ মানুষ? তার শস্যটা নষ্ট হয়ে গেলে সেই জন্য তো আমরা বিনা পয়সায় শস্য বিমা করে দিয়েছি কৃষকদের। পরিযায়ী শ্রমিক চব্বিশ হাজার প্রায় ফিরে এসছে, তাদের আমরা এক বছর পাঁচ হাজার টাকা করে দেবো, ততদিনে তারা দাঁড়িয়ে যাবো আশা করি। আরো কিছু সফলন টোনের ব্যবস্থা যদি তারা চায়, তারা সঙ্গে সঙ্গে খাদ্যসাথী, শ্রমশ্রী ওটার নাম, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, বাচ্চাদের স্কুলে ভর্তি করে দেওয়া, যার বাড়ি নেই সেখানে কমিউনিটি কিচেন করে দেওয়া, তারপরে মান্থলি তার হাতে একটা টাকা যাওয়া, এবং কর্মশ্রী, আমাদের যেটা কর্মশ্রী আছে পঞ্চাশ দিনের কাজ, কোথাও পঞ্চাশ দিন, কোথাও ষাট দিন, কোথাও সত্তর দিন, যেখানে যেরকম হয় জব কার্ড দিয়ে দেওয়া, যাতে সঙ্গে সঙ্গে সে একটা ইনকামের পথ পায়। তারপরে আমাদের ধরো অনেক কনস্ট্রাকশনের কাজ হয়, ব্রিজ তৈরির কাজ হয়, বিভিন্ন কাজে গাছ পোতার কাজ, অনেক কাজ হয়। একটা জিনিস মেনে রেখো, মনে রেখো, মেধা সবচেয়ে বেশি হচ্ছে যারা সৃষ্টি করে। এডুকেশন যেমন একটা বড় মেধা, ওটা একটা পার্ট, আরো পার্ট আছে যারা কিন্তু মাটিতে কাজ করে, এটাও কিন্তু বড় মেধা। দেখো কেউ বাড়ি তৈরি করে, কিন্তু তৈরি করে উদ্বোধনের দিন তাকে কিন্তু দেখা যায় না, কিন্তু কাজটা সেই তৈরি করে। বাগানটা তৈরি করে মালিক, তারপরে কি আমরা তার খোঁজ রাখি? এইরকম ভাবে পৃথিবীতে যত কিছু শ্রেষ্ঠ মানে কৃষ্টি, সৃষ্টি, শিল্প, কলা, সে ধান থেকে শুরু করে ঘর বাড়ি জল সবকিছু যে মানুষগুলো তৈরি করে তাদের মধ্যে কিন্তু অনেক মেধা, কিন্তু সেই মেধাটার কথা আমরা কখনো বলি না। তার কারণ তারা মাটির ঘরে থাকে, তারা কুটিরে থাকে, তারা হয়তো কমনার, তারা হয়তো লোয়ার মিডল ক্লাস, মিডিল ক্লাস মানুষের একটাই দুঃখ না, তাদের মুখ ফাটে, বুক ফাটে তো মুখ ফাটে না, বাড়িতে টাকা নেই সেটা বলতে পারবে না, সম্মানের প্রশ্ন। কিন্তু তা সত্ত্বেও আমি মনে করি যে এদের মেধাটা সবচেয়ে বড় মেধা, যে মেধা দেশ গড়ে করে, সমাজ গড়ে, কর্মসৃষ্টি করে, মানুষকে অনুপ্রেরণা দেয়, মানুষকে খেতে দেয়, মানুষকে থাকতে দেয়, মানুষকে বাঁচতে দেয়, মানুষকে জীবন ফিরিয়ে দেয়, মানুষকে শিক্ষা দেয়, মানুষকে সংস্কৃতি দেয়। প্রত্যেকেই মেধার সাথে যুক্ত।